ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, আমি কথা দিচ্ছি, যদি আপনারা ঝাড়খণ্ডের সরকার পরিবর্তন করেন, তাহলে ঝাড়খণ্ড থেকে একজন একজন করে সব রোহিঙ্গা ও বাংলাদেশী অনুপ্রবেশকারীকে বের করে দেবে বিজেপি এবং বাংলাদেশী অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার হুমকি দিয়েছে। তিনি বলেন, ঝাড়খণ্ডে সরকার গঠন করে বিজেপি বাংলাদেশী অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করবে। শুক্রবার বিশে সেপ্টেম্বর ঝাড়খণ্ডে বিজেপি আয়োজিত এক নির্বাচনী সমাবেশ থেকে এমন হুমকি দেন তিনি। সিয়াসত ডেইলির খবরে বলা হয়, অমিত শাহ এদিন ঝাড়খণ্ডে নির্বাচনী প্রচারণা শুরু করেন। সেখানে তিনি বলেন, রাজ্যের ক্ষমতাসীন দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জেএমএম, রাষ্ট্রীয় জনতা দল আরজেডি ও কংগ্রেস ভোটের জন্য বাংলাদেশী অনুপ্রবেশকারীদের সহায়তা করছে। ভোটব্যাংক হারিয়ে যাওয়ার ভয়ে তারা বাংলাদেশী ও রোহিঙ্গাদের অনুপ্রবেশ বন্ধ করছে। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রীকে পরিবর্তন করা বা জেএমএম কংগ্রেস আরজেডির যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত সরকারের পরিবর্তে নির্বাচনে বিজেপিকে আনা উদ্দেশ্য নয়। ভোটারদেরকে দুর্নীতিবাজ সরকারকে সরিয়ে দিতে হবে। এমন একটি সরকার আনতে হবে যারা দুর্নীতি বন্ধ করবে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, যে সরকার অনুপ্রবেশকারীদের মাধ্যমে উপজাতি মেয়ে এবং তাদের সংস্কৃতিকে ধ্বংস করছে, তাদেরকে সরিয়ে দিয়ে পরিবর্তন আনতে হবে। চাকরির জন্য উপজাতি ভাই ও বোনেরা দেশের বিভিন্ন অংশে যান। এর পরিবর্তে এমন একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে যে সরকার সাঁওতাল পরগনার জন্য কর্মসংস্থান নিয়ে আসবে। আমরা শুধু মুখ্যমন্ত্রীর পরিবর্তন চাই না, আমরা চাই ঝাড়খণ্ডকে পাল্টে দিতে।